আমি যেভাবে সহজভাবে পাউরুটি রেডি করি, এতে হালকা কুসুম গরম পানি নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি দুই চামচ চিনি, এক টেবিল চামচ লবণ, এক চা চামচ ইস্ট। এখন এগুলো একটু নাড়াচাড়া করে ভালো করে একটু রেস্টে রাখবো। এটা আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন দিয়ে দেব দেড় কাপ ময়দা। ময়দা দিয়ে একটু ভালো করে গোলাতে ঘুরে নেব একটা, হালকা একটু একটু তেলও দেবো, যেহেতু হাতের সাথে লেগে যাচ্ছে। এখন একটু রেস্টে রেখে দেবো ফুলাটা। এটা আমার ডোটা ফুলে উঠে গেছে। এখন আর একটু মলে নিচ্ছি, মলে একটু বেলে নিচ্ছি। বেলে এখন এটা আমি গোল গোল করে রোলের মতো করে ভাঁজ করে নেব। পরে আবার চারিদিকে সমান করে নিয়ে আবার হালকা একটু বেলে নেব। বেলে নিয়ে আবার আমি এটাকে রোলের মতো করে ইয়া করব। তো এখন রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। এই তো এক ঘন্টা পর আমার ডোটা ফুলে উঠছে। এখন হালকা ডিম ব্রাশ করে দেব পাউরুটির উপরে। এটা এখন উপরে দিয়ে দিচ্ছি একশো আশি ডিগ্রি সেলসিয়াস। এই তো আমার হয়ে গেছে পাউরুটিটা। এখন কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। কালারটা দেখে মন জুড়ে যাচ্ছে।